নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি রুদ্রনাথ যাত্রার ফাইনাল ব্লগ, অর্থাৎ পার্ট 2। লিউটি বুগিয়ালে কিভাবে আমরা গিয়ে পৌঁছলাম, ওই রাতে আমাদের অসহায়তা একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল জায়গা না পেয়ে, কেন কী জন্য হলো সব তোমাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমরা রুদ্রনাথ দেবের যাত্রা কিভাবে সম্পূর্ণ করলাম, কটার সময় গিয়ে মন্দিরে পৌঁছেছিলাম, কোথায় ছিলাম, কিভাবে আমাদের রাতের খাবার জুটলো এবং কীরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, সবটাই এই ব্লগে আমি ছোট ছোট করে তোমাদের কাছে তুলে ধরতে চেয়েছি। এই ছোট্ট ভিডিওটা শুধুমাত্র ভালোবাসা এবং মনের সাহস এবং সেই সাথে আমার মহাদেবের প্রতি যে আস্থা এবং বিশ্বাস রয়েছে তার প্রতি ডেডিকেটেড, সেই সাথে তোমাদের জন্য, কারণ সবাই আমায় বলছিল দিদি পরবর্তী পর্ব কিন্তু আসতে হবেই, আমরা দেখতে চাই। তাই তোমাদের জন্য বানালাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সঙ্গে থাকো আর জানিও কেমন লাগলো। তো সকালবেলা ভোর 3:30-র সময় আমি চোখ খুলে জানতে পারি যে আমাদের সঙ্গে যে পোর্টার দাদা ছিলেন, যিনি আমাদের মন্দির পর্যন্ত আমাদের সঙ্গে আমাদের লাগেজ ক্যারি করে যাওয়ার কথা ছিল, সেই পোর্টার দাদা বড় গ্রুপ পেয়েছে বলে আমাদের দুটি মেয়েকে ওই রাতে লিউটি বুগিয়ালের ওই তাঁবুতে ছেড়ে রেখে চলে যায় এবং আমাদের জন্য কোনো রকম বুকিং বা কোনো রকম কিছু না করেই উনি একদমই ওই যে তাঁবুতে আমরা রাত্রিবেলা যা হোক করে অ্যাডজাস্ট করেছিলাম তার রান্নাঘরে আমাদের দুটো লাগেজ ছেড়ে উনি চলে যান। এবং ওখানে যেহেতু কোনো নেটওয়ার্ক নেই, তাই আমরা ওনার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারি না। ভগবানের এমন লীলা, সেই ভদ্রলোকের সাথে যখন আমরা ট্রেক করে উঠছি পিত্রধারে আবার দেখা হয় এবং সেখানে তার মুখে আমরা সবটা শুনি, সেটা তো আমরা পরে আসছি। তো এখন দেখতে পাচ্ছেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে পানার বুগিয়াল। ঠিক ধরেছেন, যারা যারা এ পথে এসেছেন তারা জানেন এই পথের সৌন্দর্য কোথায়। অদ্ভুত রাস্তা, রাস্তা যেন শেষ হয় না, আর দূরে পাহাড় যেন তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। আর সেই সাথে তো আমাদের সঙ্গে, আমরা স্পেশালি যারা সোলো ট্রেক করি বা যারা ছোট গ্রুপে যাই দুজন তিনজন, তাদের সঙ্গে কিন্তু প্রধান অস্ত্র হচ্ছে এই রাস্তায় হাঁটতে গেলে মনের জোর আর সাথে মহাদেবের গান। ফেভারিট প্লেলিস্ট চালিয়ে আনন্দ করতে করতে নিজের মনে খালি ওনাকে মনের মনে স্মরণ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। শক্তি যে কোথা থেকে আসছিল সত্যি আমি আজও ভেবে পাই না। যে মেয়ে দুপা হাঁটতে পারে না, সেই মেয়ে এরকম কিলোমিটারের পর কিলোমিটার হেঁটেই চলেছে। সেই সাথে আরও যারা পুণ্যার্থী এই রাস্তায় ওঠেন, তারাও রাস্তায় কোথাও চলার পথে আমাদের সকলেরই ইন্সপিরেশনস। কত বয়সের মানুষ এ পথে হেঁটে চলে, এক একজন মানুষের মনে এক একজন আশা বাসনা নিয়ে তারা এই স্পিরিচুয়াল জার্নি করে। সত্যি এ পথে না পা মেলালে হয়তো এই অভিজ্ঞতা গ্যাদার করা যায় না। লাইফ টাইম এক্সপিরিয়েন্সের মধ্যে একটা। আমি জীবনে কখনো ভুলবো না এই দুটো দিন কত সুন্দর একটা অভিজ্ঞতার মুখোমুখি আমরা হয়েছিলাম। ওই যে দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই প্রত্যেকটা পাহাড়ের, ওই প্রত্যেকটা পর্বতের আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা অবস্থানগত ভৌগোলিকগত অবস্থান, কারণ কোথা দিয়ে সেই রাস্তা আছে, যাওয়া যায়, ট্রেক করা যায়, এগুলো ওখানকার লোকাল মানুষদের মুখে আমি শুনছিলাম। আর আমার এগুলো খুব ভালো লাগে জানতে। রাস্তায় যারা পথ চলতি পোর্টার, তারপরে যারা একটা জায়গাতে আমরা ঘোড়া দেখেছিলাম, ঘোড়ার যারা চালক তাদের কাছ থেকে সাওয়ারি নিয়ে যাচ্ছে, যেতে যেতে জিজ্ঞেস করা, এগুলো করছিলাম। আর মাঝে মাঝেই দেখছিলাম প্রিয়া পিছিয়ে যাচ্ছিলো, আমি এগিয়ে যাচ্ছিলাম, আমি পিছিয়ে যাচ্ছিলাম, ও এগিয়ে যাচ্ছিলো। ট্রেকে যা হয় এরম করতে করতেই যে কখন পানারের রাস্তা ফেলে আমরা পিত্রধারের উদ্দেশ্যে পা বাড়িয়ে ফেলেছিলাম জানতেই পারিনি, কারণ ওখানে তো আর নেট কাজ করে না। কত বয়সের মানুষ যাচ্ছিল, তাদের সাথে সাথে গল্প করতে করতে সময় রাস্তা কিভাবে যে ফোরাচ্ছিল আমাদের হিসেবেরই বাইরে ছিল। তো এইভাবেই এই যে সব থেকে কঠিনতম রাস্তা হচ্ছে পিত্রধার যাওয়ার রাস্তা, কারণ রাস্তাটা ভয়ঙ্কর সুন্দর। আর রাস্তা বলতে আলাদা করে কিছু নেই, দেখতেই পাচ্ছেন আপনারা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ উঠছে ইয়েলো কালারের, ওইটা হলো পিত্রধার। এই পিত্রধারের কিন্তু আলাদা ভৌগোলিক এবং পৌরাণিক মাহাত্ম্য রয়েছে। এখানে বলে নাকি আমাদের বংশের, মানে আমাদের প্রত্যেকটা মানুষের পরিবারের যারা মৃত ব্যক্তি তাদের উদ্দেশ্যে পুজো দেওয়া যায়, প্রার্থনা করা যায়, অথবা যা যা রিচুয়ালস আছে সেগুলো ওখানে করা যায়। তার জন্য আলাদা করে ব্যবস্থাও আছে, যদি কেউ করতে চায় তারা সেখানে করতে পারে। কিন্তু আমি মহাদেবকে মানি, তাই মহাদেবের উদ্দেশ্যে একটা প্রণাম ঠুকে কিছু ছবি তুললাম নিজের কাছে রাখার জন্য স্মৃতি হিসেবে। তারপর আবার চলতে শুরু করলাম। আর তারপর দেখুন কি অবস্থা।
রাস্তায় কেউ নেই, আমি একা। প্রিয়া চলে গেছে আগে। ভোলেনাথই ভরসা, আর কিছু জানি না।
পিত্রধারে এসে দেখা হলো সেই পোর্টার ভাইয়ের সঙ্গে, এবং সে রীতিমতো আমার হাতে ধরে ক্ষমা চেয়ে নিল যে দিদি কি করব বলুন, পয়সার জন্যই তো সব কিছু, একটা 10-12 জনের গ্রুপেই ছিলাম, অনেক টাকা অফার করলো তাই চলেই গেলাম। তো আমিও ভাবলাম থাক আর কি করব, ক্ষমা করলে যদি ওর দুটো টাকা রোজগার হয় তাহলে করুক, আর কি করব। তো আমাদের তো সাফার করতে হচ্ছিল, একই জামা পরে আমাদের 3 দিন থাকতে হয়েছিল, যেহেতু আমরা ব্যাগ নিয়ে যেতে পারিনি। আমাদের ব্যাগ নামিয়ে, মানে আমাদের যেখানে বেস ছিল সাগর ভিলেজ। সাগর ভিলেজে ব্যাগ নামিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল পোর্টার ভাই। সেই সাথে পোর্টার ভাইটার মুখে এটাও শুনলাম যে আপনার সঙ্গে যে দিদি আছেন উনি তো ঘোড়া নিয়ে নিয়েছেন, এবং রাস্তায় প্রিয়ার সঙ্গে দেখাও হলো। সত্যি ও আর পারছিল না। পিত্রধার পেরোনোর পর ওর পায়ের অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। আর আমার তো ভয়ই লাগছিল, কারণ ওর আমি ভরসা, ও আমার ভরসা, তাই একজনকে তো সুস্থ থাকতেই হবে। তাই একটু বাবার কাছে ক্ষমা ঘেন্না চেয়ে নিয়ে ওর ঘোড়ায় যাওয়াটাকে আমি মেনে নিয়ে আমি আমার মতো করে সেই রাস্তায় পা চালাতে শুরু করলাম এবং একা একাই প্রায় 5.5-6 কিলোমিটার আমি হেঁটেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সেই রাস্তা।
দর্শনী, এখান থেকে বাবার মন্দির,
এইভাবেই চলে এলাম আমি দেবদর্শনী। আর দেবদর্শনীতে এসে ভাষা হারিয়ে ফেলেছিলাম।
এই যে প্রথম মন্দিরের দেখা দেখতে পাচ্ছেন আপনারা? দাঁড়ান, এই দেখুন, এই দেখুন। জয় বাবা রুদ্রনাথ। ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। অপূর্ব, অপূর্ব, অপূর্ব। আমার জীবন সার্থক হলো, আমার জীবন সার্থক হলো বাবা।
এই গানগুলো মানে এতটাই মানে টাচি গান, এগুলো যখন বাড়িতে শুনতাম আর ভাবতাম যে কবে যাব এইরকম একটা জায়গায় গিয়ে, কবে বাবা তোমার ওখানে গিয়ে নিজেকে সমর্পণ করব। স্বপ্ন যে কীভাবে সত্যি হয়, সত্যি আমি আমার নিজের জীবনে এটা কিন্তু দেখলাম। মানে দেখতে পাচ্ছি চোখের সামনে আমার সেই স্বপ্নটাকে দাঁড়িয়ে আছে, আর মাত্র 1 কিলোমিটার রাস্তা। দূর থেকে বাবার মন্দির বন্ধ হয়ে যাচ্ছিল, তখন ঘড়ির কাঁটায় বাজে 12:30। দূর থেকে বাবার মন্দিরের আরতি আসছে, ঘন্টার আওয়াজ আসছে, আর চোখের সামনে এই দৃশ্য। চোখের সামনে মন্দির একবার মেঘে ঢেকে যাচ্ছে, আবার বাবা খুলে দিচ্ছে। মানে অপূর্ব, অপূর্ব, এই ভাষায় প্রকাশহীন। এবং জীবনের সবথেকে বড় ইনভেস্টমেন্ট আমি করে ফেলেছি হয়তো এই স্পিরিচুয়াল জার্নিতে এসে। সবই তার কৃপা, সবই তার ইচ্ছা। এইভাবে তার কৃপা আমাদের মানুষের ওপর, সাধারণ মানুষের জীবনে বর্ষিত হোক, এটাই তার কাছে চাওয়া পাওনা নিয়ে তার দরজাগোড়ায় গিয়ে উপস্থিত হয়েছিলাম। এবং সত্যি বিশ্বাস করবেন না, এত কিছু সত্ত্বেও কিন্তু মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করছিল যে আমি পেরেছি আমার স্বপ্নকে বাস্তবায়িত করতে, আমার মনের সেই আশা ভরসা তাকে গিয়ে খুলে বলতে তার দরজাগোড়ায় এসে দাঁড়াতে পেরেছি। মানে কি বলবো, এই যে একটা সময়, এই যে 2-3 ঘন্টা, এই 2-3 ঘন্টা যে কী প্রিশিয়াস ছিল আমার কাছে, আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। এই যে দরজা, আর মন্দির বন্ধ হয়ে গেছিলো, মন্দির আবার 2টোর পর খুলেছিল। তো আমি গিয়েই আগে মন্দিরে ছুটলাম, প্রাণ ভরে দু চোখ ভরে বাবাকে দেখলাম, বাবার মন্দির দেখলাম, স্বপ্নকে চোখের সামনে বাস্তব হতে দেখলাম। উফ, আর কি চাই।
ততক্ষণ আমি অপেক্ষা করবো, একটু ফ্রেশ হয়ে নেবো। জামা যেহেতু এক্সট্রা আনতে পারিনি, লাগেজ যেহেতু বইতে পারিনি, ওই জন্য এই একটা লাগেজ ছিল আমার, আর একটা এই লাগেজ ছিল যেটার মধ্যে তোমরা দেখেছো দুটো ব্যাগ আমি ক্যারি করছি। এটার মধ্যে আমার ভোলের জিনিস ছিল। আমি ভোলেকে কথা দিয়েছিলাম আমার মহাদেবকে যে বাবা সুন্দরভাবে সুষ্ঠুভাবে যদি আমার পঞ্চকেদার যাত্রা সম্পূর্ণ হয়, আমি আমার ক্ষমতা মতো তোমাকে পুজো দেব। ভগবান আমাকে ক্ষমতার থেকে অনেক বেশি দিয়েছেন, তাই আমি ওনাকে সেইভাবেই যেটুকু পারলাম, ভবিষ্যতে যাতে আরও আরও ওনার সেবায় আমি থাকতে পারি, এই প্রার্থনা আজকের দিনে দাঁড়িয়ে পঞ্চকেদার সম্পূর্ণ করার পর আমি বাবার কাছে করব। জয় শিবশম্ভু, জয় ভোলে।
মন্দির চত্বরে স্ট্রিক্টলি বারণ ছবি তোলা, ভিডিও করা, কারণ ওখানে এমন কিছু ইনসিডেন্টস নাকি হয়েছিল যেটা খুবই দুর্ভাগ্যজনক ছিল, তাই ওখানে একদমই বারণ করে দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও লোভ সামলাতে পারিনি, বিশ্বাস করুন, একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও আর ফটো আমি তুলে ফেলেছিলাম। বাট আমার শুধুমাত্রই একটাই উদ্দেশ্য ছিল যে আপনাদের সাথে শেয়ার করা এবং আমার বাবা মার সাথে শেয়ার করা, তাদেরকে দেখানো। জানি না ঠিক করেছি না ভুল করেছি, তবে বাবাকেই তো তুলেছি, বাবার স্মৃতিটাই রেখে দিয়েছি নিজের ফোনে, যতবার ইচ্ছে ততবার যাতে দেখতে পারি। এই দেখুন, এই ছবিটা আমার কাছে জীবনের সেরা ছবি, জানি না অদ্ভুতভাবে উঠে গেছিলো এই ছবিটা। আর এই যে মন্দিরে বিকেলবেলা শিলাবৃষ্টি হয়েছিল, তারপরে শুরু হচ্ছিল সন্ধ্যা আরতির প্রস্তুতি, এবং সন্ধ্যা আরতির সময় কোনো রকম ভিডিও আমি করিনি, কারণ ওটা ছিল একান্ত আমার নিজের কানেক্টেড হওয়ার সময়। সো দেখতেই পাচ্ছেন। আর এই ছিল আমাদের থাকার ঘর, এখানে আমরা রাত্রিবাস করেছিলাম।
রাত্রিবেলা কম্বল দেবে, তার জন্য 200 টাকা, এক একটা কম্বল 200 টাকা, ঠিক আছে।
তা তুই বাড়ি থেকে নিয়ে এলে ভালো হতো। 200 টাকা একটা।
বাড়ি থেকে তুই বয়ে আনতে পারতিস এই রাস্তায়? নিজে তো চলে এসেছিস হাফ রাস্তা থেকে আমায় ছেড়ে, ওই আর কি 4 কিলোমিটার আগে, 5 কিলোমিটার আগে।
হাফ রাস্তা,
ও আর আমি কেঁদে কেঁদে দেখ আমার চোখের কি অবস্থা, এত কান্না মনে আমি সিরিয়ালেও কাঁদি না।
4 না 3।
তো এইভাবেই আমরা দুই বান্ধবী সুখ দুঃখের গল্প করতে করতে একটু ঘুরে বেড়ালাম মন্দিরের চারিদিক, আর এনাদের দেখাও পেয়ে গেলাম। ভালো লাগছিল বেশ পরিবেশটা। তারপরে একটু আগুন পোয়ালাম আর চট করে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম ভাঙলো ডমরুর শব্দে আর সেই সাথে মন্দিরের ঘণ্টার শব্দে। মন্দির ঘুরে এসে আমরা সরস্বতী কুণ্ড গেলাম এবং সেই সময় ফোনের চার্জে ঠিকঠাক ছিল না বলে এই টিঙ্কু ভাইয়ার এখানে এই দিদির বাড়িতে আমরা যেহেতু ছিলাম, ওদের ওখানে চার্জের প্রপার ব্যবস্থা ছিল না, ওই জন্য ফোন অফই রেখেছিলাম। এদিক ওদিক করে যে কটা ভিডিও পেয়েছিলাম সেগুলো জাস্ট কালেক্ট করে নিয়েছিলাম পরে আফটার ট্রেক, যাতে করে আমি ভিডিওটা বানাতে পারি, আপনাদের উপহার দিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পঞ্চকেদার যাত্রা এইভাবে হেলিকপ্টারেই হয় ওপর থেকে। আর এই যে ব্রহ্মকমল ফুল, যেটা আমি পুজোর পর পেয়েছিলাম, শুকিয়ে গেছিলো কিন্তু তাও এটা মহাদেবের সবথেকে প্রিয়। দূরে দেখতে পাচ্ছেন এটা নন্দা দেবী পিক এবং এখানে মহাদেবের রিফ্লেকশন দেখেছি। এটা নন্দা ঘুন্টি পিক এবং এটা হচ্ছে ত্রিশূল।
এবং এখানে ছিল আরও অনেক হাতি পর্বত, কুমেরু পর্বত। তো এগুলো সব দেখলাম, ছবি তুললাম একটু কায়দা করে। ফিরে আসার আগে চোখ ভরে মন ভরে বাবার মন্দির, বাবার কাছে বলা প্রার্থনা সবটাই করলাম। এবং তারপর নাবার পথে দেখা হলো এই ছোট্ট বাবার ভক্তের, সেও নাকি পায়ে হেঁটে এসছে। তো আলটিমেটলি আমাদের নাবার সময় হয়েছিল এবং নাবার সময় একটা চরম ভুল করে বসেছিলাম, সেটা পরবর্তী ব্লগে আসছে, দেখতে থাকুন। এটা চলবে, চলতে থাকবে এই গল্প। পরের গল্প জানার জন্য পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে। আমরা অনুসুয়া মাতা হয়ে নেমেছিলাম এবং রাস্তা কিভাবে আমরা পেরিয়েছি সব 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 থাকছে। কোথায় ছিলাম, হাংস বুগিয়ালে কীভাবে পৌঁছলাম এবং আলটিমেটলি তারপরে উদ্ধার হলাম কীভাবে, থাকছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব।